এই মুরগির মালিকটি অনেক চালাক, নোয়ার খাঁচা দিয়ে আটকে রাখছে, যাওয়া তো যাচ্ছে না। আমি কি করব? এখান থেকেও ব্যর্থ হয়ে ফিরে যাইতে হবে। তোকে ভাগ দে, এখন তোকে আমি খেয়ে নেব। অনেকদিন থেকে আমার পেটটা ক্ষুধার্ত ছিল, তোকে আমি খেয়ে পেটটা আমার ভরাবো। আমি মনে করেছিলাম রাতের বেলায় এই খাঁচাটা খোলা থাকে, মুরগির ছানাগুলোকে খাবার দিতে আসে, সে ফাঁকে আমি ঢুকে পড়তে চাইছিলাম, কিন্তু কই আর হইল, খাঁচা তো বন্ধ। মুরগিকে কি খাবার দেয় না নাকি মালিকটি? মালিকটি যে কবে আসবে খাবার দিতে, কি যে করে। হা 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 হা। এই যে ডাকু শিয়াল, তোমার মনের আশা কোনোদিন পূরণ হবে না, এখন তোমাকে আমি জাদু করে খেয়ে নেব। হা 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 হা। যাই হোক, তোমাকে খেয়ে আমার পেটটা ভরে যাবে। হা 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 হা। বিদায় বিদায়, তোমাকে খেয়ে নিলাম। হা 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 হা। অনেক অনেক জঙ্গলে খুঁজলাম, কিন্তু বাঘ সর্দারকে পাইলাম না। সর্দার যে কই হারিয়ে গেল খোঁজই নেই, আমি আর কোন জায়গায় খুঁজবো। যাই হোক, হারিয়ে গেছে ভালোই হয়েছে, কিন্তু তাকে আর ভাগ দিতে আমাদের হবে না। কিন্তু তার কাছে পরামর্শ নেওয়ার ছিল আমার, আমি কিভাবে ওই ছাগল ছানাকে খাবো একটু পরামর্শ নিতাম।
এক পা দুপা করে চালাক শিয়ালটি যাচ্ছেন ছাগলছানাকে খাওয়ার জন্য।
তোকে খাওয়ার জন্য আমাকে কতদিন অপেক্ষা করতে হবে জানি না, কিন্তু তোর মাংস আমাকে খাইতে হবে। অপেক্ষা।